আজকে যে কাজের আপডেটটা নিয়ে এসেছি সম্পূর্ণ ভিন্ন। এটা গুজরাট লোকেশনে, গুজরাটের আহমেদাবাদে একটি প্যাম্পার্স জাতীয় জিনিস তৈরির কারখানা, ফ্যাক্টরি। ওটা সম্পূর্ণ এসি প্ল্যান্টের মধ্যে দিয়ে কাজ। এখানে কোনো লেবার লেবারের কাজ নয়, এগুলো অপারেটিংয়ের কাজ থাকবে। এখানে মিনিমাম স্যালারি থাকবে কুড়ি হাজার টাকা থেকে শুরু, বাইশ, চব্বিশ, ছাব্বিশ, আঠাশ, তিরিশ, বিভিন্ন রকম ইনকামের জায়গা থাকবে এখানে। তো যারা চাইছেন কাজটি করতে, এবং প্রথম ব্যাচ আমার গুজরাটের, এবং আমি সঙ্গে যাব আপনাদের সঙ্গে গিয়ে ওখানে স্পট জয়েনিং করাবো। প্রথম দিনে কোনো চার্জের ব্যাপার থাকবে না, পুরোপুরি ফ্রি, ফ্রি অফ চার্জ। আপনাদের ট্রেন ট্রেনের যা ভাড়া আপনাদের নিজেদের বেয়ার করতে হবে, নিজেরা টিকিট কাটবেন, নিজেরা আমার সঙ্গে যাবেন। আপনাদের পিছনে যেটুকু যা খরচা আপনারা সেটা করবেন, করে নিয়ে আপনারা যাবেন, আপনাদের আমি স্পট জয়েনিং করিয়ে দেবো। এটা শুধু চব্বিশ তারিখের জন্যই ফ্রি থাকবে, চব্বিশ তারিখের পর সেটা চার্জেবল থাকবে। তো যারা যারা চাইছেন কাজটি করার জন্যে, আগামী চব্বিশ এক দু হাজার ছাব্বিশ শনিবার, সরস্বতী পূজার পরের দিন, অর্থাৎ সময় আর নেই, মিডলে আর দুদিন আছে। তো যারা যারা কাজটা করতে চাইছেন আমার সঙ্গে যোগাযোগ করুন। এখানে কোনো পয়সা দিতে হবে না, এই কারণে যেহেতু আমি যাচ্ছি গুজরাট লোকেশনে, তো যেহেতু আমি যাচ্ছি ওর জন্য আমার কোনো কস্ট নেই। আমি সঙ্গে করে নিয়ে গিয়ে আপনাদের জয়েনিং করিয়ে দেবো। আটজন, দশজন, বারো জন, পনেরো জন যাই যাবেন আপনারা, এই সুযোগটা আপনারা হাতছাড়া করবেন না। আপনারা এমন একটা কাজের ব্যবস্থা আমরা করে দিচ্ছি, আমি করে দিচ্ছি, যেখানে আপনারা পরিশ্রম অনুযায়ী পয়সা মাসে পঁয়ত্রিশ হাজার টাকা রোজগার করতে পারবেন। তো কাইন্ডলি আমাকে ফোন করবেন আজকালের মধ্যে, কারণ টিকিট টিকিট পাওয়ার একটা ব্যাপার আছে। আপনারা ফোন করবেন আজকে, আজকে ফোন করুন, আপনাদেরকে বলে দেবো আপনারা টিকিটগুলো আজকে কাইন্ডলি করে রাখুন, কারণ নাহলে টিকিট পাওয়া নিয়ে একটা খুব সমস্যা হয়ে যাবে। টিকিট করুন, চলুন। আমি আপনাদের বন্ধু সৌমেন, JOB GUARANTEE AMI আপনাদের সবসময় কাজে নিয়োজিত। তো আর প্রোগ্রামটা দীর্ঘায়িত না করে আপনারা তারা অতি সত্বর ফোন করুন। এখানে আমি শুধু ট্রেনে তুলে দিয়ে ছেড়ে দেবো না, আমি সঙ্গে করে নিয়ে যাবো, নিয়ে গিয়ে আমি স্পট জয়েনিং করাবো। প্রথম দিন আমার গুজরাট লোকেশানে, কাজেই কোনো চার্জের ব্যাপার থাকবে না, আমি সঙ্গে করে নিয়ে গিয়ে আমি করাবো। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমার এই নাম্বারে ফোন করুন।